মোবাইলটা ভাঙতে চেয়েছিল, তো যাই হোক।
Morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে আরও তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো দেখো আমরা বেশি ভালো নেই। আমি আজকের দিনটা আমাদের কি হলো জানো, সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, উঠে ঘর ঝাড়ু ঠাড়ু লাগিয়ে পোছা টোছা লাগিয়ে আমি তারপরে একটু ব্রাশ ট্রাশ করে চলে গেছিলাম দুধ নিতে। তো এদিক মধ্যে ও মানে সকালবেলা একবার ডিউটি গেছিলো, ওখান থেকে এসে শুয়ে মোবাইল দেখছে না, বাচ্চাকে পড়াচ্ছে না কোনো কিছু। তো আমাদের কি হলো, আজকে টাইটেলটা দেখে তো বুঝতে পেরে গেছো, মোবাইলটা আজকে ভেঙে একদম ভাঙতে চলে এসছে। তা আমি বলছি ভাঙো, মোবাইলটা কিন্তু খুঁজে পাইনি, কোথায় রেখেছি মোবাইলটা খুঁজে পাইনি। মানে আমাদের সবথেকে বড় শত্রু কী বলো তো, ভিডিও করা।
আজকে আমাদের দুজনের মধ্যে এত ঝগড়াঝাটি হলো, এত মারপিট হলো, কি বলবো, মানে আমার ভিডিও করাটা বড় শত্রু। সব থেকে বড় শত্রু কি বলতো? সব থেকে বড় শত্রু হচ্ছে আমার ভিডিও বানাটা। আমি ভিডিও বানাচ্ছি, এটাই আমার সব থেকে বড় শত্রু। এর এর জন্য এত কিছু, ওই জন্য মোবাইলটা বলে আমার ভেঙে দিবে। মোবাইলটা আজকেও ভাঙতে এসেছিলো, তো মোবাইলটা পাইনি। তো আমি আমি না করিনি, আমি বলছি হ্যাঁ মোবাইলটা ভাঙো, কোনো ব্যাপার না। মোবাইলটা পাইনি বলে আমি আজকে মোবাইল ভাঙবা, কালকে মোবাইল কিনে দিবা, তাই না? ভাঙো, মোবাইল কী হয়েছে? তো এটাই হচ্ছে আমার সব থেকে বড় শত্রু। তোমরা প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো, পাশে থেকো। তোমরা সাপোর্ট করবে তো প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো এভাবে। দেখো কি গরম পড়াইছিল সকালবেলা, এখন আবার বৃষ্টি শুরু হলো। এতক্ষণ ধরে এমআর ব্লগ চ্যানেলে একটু লাইভ করলাম, বললামই তো তোমাদের সঙ্গে আজকে আমাদের দুজনের মধ্যে এত অশান্তি হয়েছিল, আজকে মোবাইলটা ভাঙতে চেয়েছিল। তো যাই হোক, ওগুলো কথা আর বলি না, তোমরা তো শুনতেই পেলে। তো আজকে আমি কি কি দুপুরে রান্না করলাম, রান্না করেছিলাম ওই বারোটার সময়, বারোটা থেকে একটা অবধি রান্না করলাম। তারপরে একটা থেকে এখন সোয়া দুইটা অবধি লাইভ করলাম। ও তো ডিউটিতে আছে, এখনও আসে, এখন আসলো অফিসে, আসবে মনে হয় সাড়ে তিনটা তিনটার সময়। তো চলো আর কি কি রান্না করলাম, আর ওদেরকে এখনও খেতে দেয়নি, চলো ওদের দেখিয়ে দিই আজকে রান্না কি হলো। দেখো এই যে সবজিটা রান্না করেছি, মিক্স সবজিটা, আর এখানে ভাত রান্না করে রেখেছি। এখন ডালটা করবো, যে ভাত করেছি আর মধ্যে দিয়েছি সেই ডালটা এখন করবো, ছকিয়ে নেবো। আর ও আসেনি এখনো।
বন্ধুরা দেখো আমি দুপুরবেলা রান্না বসালাম, রান্না হয়েও গেছে, ভাত হয়ে গেছে, ডাল আর ওই মিক্স সবজি। কিছু করবো না, এগুলোই করবো। পটল ভাজা করেছি। তো আমি সবজি কাটতে কাটতে আমাকে ফোন করে বলল তুমি ব্রেকফাস্ট করেছো, মানে ও ব্রেকফাস্ট করে যায়নি, আমিও করিনি। তো আমাকে ফোন করে বললো, আমি বললাম আমি করিনি, তাহলে আমি তুমি করেছো? আমি আমাকে বলছে হ্যাঁ আমি করেছি। মানে অফিসে গিয়ে ফোন করবে, ঘরে থাকলে ঝগড়াঝাটি করবে, মানে এরকম এরকম এই ধরনের আমাদের। তো এদিক মধ্যে দেখো মুগ ডালটা মুসুর ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সেটাও হয়ে গেছে। সেটা এখন আমি এখন তেল দিয়ে ছকিয়ে নেব। আর এদিক মধ্যে পটল ভাজা করেছি, তোমাদেরকে বললাম। ভাবছিলাম যে ডিম করব, ভাবছি না আজকে শনিবার ডিম করব না, তো এমনিতেই সবজি ভাত খাই আজকে। তো ঝটপট করে রান্না করে আমার মেয়েকে খেতে দিব। তার মধ্যে ওদেরকে স্নান টান করিয়ে দিলাম। মানে মনের ভিতরে শান্তি নেই, তবুও মানে মনের জোরে এগুলো কাজ করতে হয়, জানো তো। মনে শান্তি না থাকলেও মনের জোরে করতে হয়। একটা মেয়ে দেখো অনেকটা চেঞ্জ হয়ে যায়, যখন বাবার হোটেলে খায়, বাপের ঘরে খায়, তখন তো মা একটু কথা বললেই মুখ গোমড়া হয়ে বসে থাকে, মানে এরকম হয়। আর যখন শ্বশুরবাড়িতে আসে তখন সে দুর্গা হয়ে যায়, যায় না বলো তো? মানে পরিস্থিতি সব কিছু মানে চেঞ্জ করে দেয়, পরিস্থিতি সিচুয়েশান সব কিছু চেঞ্জ করে দেয়, তাই না বলো? কথাটা আমি সত্যি বললাম না মিথ্যা বললাম আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। তোমরা কেউ কমেন্ট কেন করো না বলো তো? কমেন্ট করতে কী হয়েছে? যারা ভিডিও দেখো একটা করে লাইক আর কমেন্ট দাও অবশ্যই। তো সত্যি আগে আমি আমার পড়তে পড়তেই আমার বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর আমার এত কিছু এত কিছু এক্সপিরিয়েন্স ছিল না। তো দেখো আমি এখন সেই মেয়েটা এখন এসে এখানে মনের ভিতরে শান্তি নেই, কিন্তু বাচ্চাকে তো খাওয়াতে হবে, সেই শক্তি নিয়ে এগুলো কাজ আমাকে করতে হচ্ছে। তো এদিক মধ্যে ডালটাও দেখো ছকিয়ে নিয়ে নিলাম, আর এদিক মধ্যে যে প্রেশার কুকারগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি এখন ঝটপট করে ধুয়ে নিয়ে ওদেরকে খেতে দিব। ওরা একটা করে রুটি ছিল সেগুলো খেয়ে নিল জ্যাম দিয়ে, আর আমি এখন ডাল ভাত দিব, ঘি দিয়ে দিব। ডাল ভাত ঘি দিয়ে দিলে না খুব সুন্দর করে ওরা দুজনে খেয়ে নেয়। তো পরশু দিন হলো রাখি বন্ধন, সোমবারের দিন। তো আমাদের ওটাই, আমাদেরও ভাই নেই, আর আমার মেয়ে দুটারও ভাই নেই। খুবই মন খারাপ লাগছে, স্কুল বন্ধ দিয়েছে, তাই আমার মেয়েরা বলছে কাকে সবাই ছুটি চলে গেছে আমাদের সামনেরগুলো, তো ওদেরও মন খারাপ লাগছে একটু করে। তো দেখো প্রেশার কুকার বর্তনগুলো ধোয়া হয়ে গেল, আমি এখন জায়গা মতো রেখে দিব। তারপরে একটু ভাত নিলাম, ভাতে একটু সবজি মিক্স করে ওই ডাল আর ঘি দিয়ে মেখে ওদেরকে দিয়ে দিব খেতে। তো ওরা স্পুন দিয়ে দিব, স্পুন দিয়ে ওরা দুজনে খেয়ে নেবে, বাদ বাকি আমি কাজগুলো করে নেব। আর ডালটাও এদিকে ফুটে উঠছে দেখো কত সুন্দর করে, আর গরম জল দিয়েছি তো ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর এখন কটা বাজে জানো তো বন্ধুরা? এখন পৌনে তিনটা বাজে, এখনও আসার নাম নেই। ও এখনও অফিসে পড়ে আছে, মানে অফিসার মনে হয় এখন আসলো ওই জন্য। আর এখন দেখো বৃষ্টিও শুরু হয়ে গেল, বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদেরকে বললাম না এই সামনের পাঁচশো এক নম্বরের কালকে চলে গেছিলো ওরা, এখান থেকে পুরো বিদায় নিয়ে চলে গেছিলো। চার বছর ধরে এখানে আছে, কালকে হঠাৎ করে চলে গেল। হঠাৎ না, এর আগে এক বছর ধরেই না, দু মাস ধরে জানাজানি হয়েছে যে ওরা চলে যাবে, অন্য জায়গায় কোয়ার্টার পেয়েছে সেখানে যাবে। তো মালগুলো সেদিন একদম রাত বারোটা থেকে তিনটা অবধি পুরো লরি লোড করেছিল। তারপরে আজকে আবার আজকে না কালকে চলে গেছিলো ওরা। তো দেখো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। তো আমি রান্না করছি এখন, এখন কি করবে না করবে, এসে এখন খাবে কি না, আমার মানে রাগারাগি হয়ে আছে। তো দেখি কখন আসে। তো তারপরে আমি তো রান্নাবাড়ি করে রেখে দিলাম, আসুক, এসে স্নান ফ্নান করবে, তারপরে হয়তো খাবে। তো দেখো ওরা ভাত খেতে খেতে একটা আম ছিল, সেই আমটা এখন বলছে, আমার ছোটো মেয়ে না খুব ভাত খেতে গেলে খুব কান্নাকাটি করে, খুব অশান্তি করে, মানে ভাত দেখলেই ওর কান্না চলে আসলে, মানে খাবার দেখলেই কান্না চলে আসে। তো একটাই আম ছিল, সেই আমটা বলছে আমটা খাবো। তো আমি আমটাও কেটে দিচ্ছি, ভাতে ভাত খাওয়ার পরে একটুখানি ফল খেয়ে নেবে। তো এখন তো আম সিজন শেষ হয়ে গেছে, আম পাওয়াই যায় না। আর যেই সেই আমগুলো এখন খুব দাম চাইছে। আগে ল্যাংড়া আম আনতাম একশো টাকা দুই কেজি করে, এখন ল্যাংড়া আম তো মার্কেটে পাওয়া যায় না। তো দেখো এখন কেটে নিলাম, ওদেরকে এখন দিয়ে দিব, ওরা খেতে বসে গেছে। তো ওরা না এমনিতেই তো নন ভেজ খায় না, খালি ভেজ খায়। তো দেখো আর কাপড় ধোবো এখন আমি, দেখো অনেকগুলো কাপড় ভিজে রেখেছি।
তারপরে কাপড় ভেজানো আছে, কাপড় ধুয়ে দিব। ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই ছিল আমার বলার, মানে সব থেকে বড় শত্রু হলো আমার ভিডিও করা। ভিডিও করা বন্ধ করে দিলে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ওর কথা আর কি। তো দেখো তোমরা সাপোর্ট করো, এভাবে পাশে থেকো, আমি কত দূর এগোতে পারছি। তোমরা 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 সাপোর্ট করলে এগোতে পারবো, তোমাদের ভালোবাসা থাকলে। তোমরা সাপোর্ট না করলে কোনোটাই সম্ভব না। তোমরা প্লিজ আমাকে এইভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থেকো প্লিজ।